আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি একটা নিজাম বা নিয়ম হলো, আল্লাহ যাকে যত বেশি ভালোবাসেন, যাকে যত বেশি পছন্দ করেন তাকে তত বেশি পরীক্ষা নেন, তার তত বেশি পরীক্ষা নেন। হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আশাদ্দু বালাইন? ক্বালা আল আনবিয়াউ সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন কাদের কাছে সবথেকে বেশি পরীক্ষা নেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ, যারা নবী হয়, কারণ নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দিয়ে বেশি পরীক্ষা নেন। দ্বিতীয় নম্বর হলো সুম্মাল আমসাল, নবীদের পরে যাদের মর্যাদা বেশি তাদের কাছ থেকে বেশি পরীক্ষা নেন। তৃতীয় নম্বর হলো ফাল আমসাল, এর পরে যারা মর্যাদার অধিকারী তাদের কাছ থেকে বেশি পরীক্ষা নেন। তাহলে বোঝা গেল, যদি কেউ মনে করে আমি তো মাশাআল্লাহ অনেক ভালো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল ভাবে চলার চেষ্টা করি, হালাল হারাম বুঝে চলার চেষ্টা করি, বৈধ অবৈধের মাঝে পার্থক্য করে চলার চেষ্টা করি, ভালো মন্দ বুঝে চলার চেষ্টা করি, এত কিছু কেয়ার করার পরেও, এত কিছু লক্ষ্য রেখে চলার পরেও আমার জীবন এত বিপদ আপদ কেন? এই উত্তর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। অনেকে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আশাদ্দুন নাসি বালাউল, যে সবচেয়ে বেশি বিপদ আপদ কাদের আসে? রাসূল বলেন, আল আম্বিয়া, যারা নবী, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় যারা, যাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন তাদের কাছ থেকে আল্লাহ বেশি পরীক্ষা নেন। এজন্য সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়বেন, দেখবেন তাদের জীবনটাই হলো কোরবানি, তাদের জীবনটাই হলো কোরবানি। পুরো একটা বিপদগামী জাতির বিপক্ষে তারা সারা জীবন লড়ে গেছেন, নিজের জীবন পর্যন্ত কোরবানি করে দিয়ে গেছেন। একের পর এক বিপদ, একের পর এক বিপদ, এই সমস্যা সেই সমস্যা একের পর এক লেগেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে এগুলো পরীক্ষা নিয়েছেন। এই জন্য যারা সত্যিকার অর্থেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করার চেষ্টা করে, হালাল হারাম বুঝে চলার চেষ্টা করে, তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি পরীক্ষা নেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে পরীক্ষা নেন তখন বান্দার জন্য করণীয় কি সেটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ইমানদার ব্যক্তিরা, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সুতরাং যারা আল্লাহওয়ালা, নামাজি, দিনদার, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, যখনই তারা বিপদে পড়ে যাবে তখন কি নামাজ রোজা ছেড়ে দেবে নাকি আরো বেশি নামাজ রোজা করবে? আরো বেশি পড়বে। কারণ আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধারের পদ্ধতি বলে দিয়েছেন, সেটা কি? ধৈর্য এবং নামাজ। এই দুইটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন অবশ্যই তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবে।